টি প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানে সে ফার্স্ট ক্লাস অফিসার হয়েছে সে যখন ইউনিভার্সিটিতে পড়তে হয় ওর বাবা আমাদেরকে মারতে ধরছে এক কেন মারতে ধরছে কারণ হচ্ছে একই সময়ে তার ছেলেটাও পাস করছে ইন্টারমিডিয়েট এবং ওনার ভাতিজাও ইন্টারমিডিয়েট পাস করছে ওনার ছেলে ঢাকায় আমরা পড়াশোনা করাইতে নিয়ে গেছি আর ওনার ভাতিজা ঢাকায় চাকরি করতে গেছে মাস শেষে ওনার ভাতিজা বাড়িতে টাকা পাঠায় আর ওনার ছেলেরে মাস শেষে ঢাকা থেকে ফোন দেয় উনি বাড়ি থেকে টাকা পাঠায় তখন ওনার মন খারাপ যে আমার ছেলেটা নষ্ট করা দিস তোমরা মানে উনি ঢাকা ইউনিভার্সিটি নামই জানে না ধরো বলছে যে আমি ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বলছি তো বুঝছি তো ঢাকা ইউনিভার্সিটি ঢাকা কোন ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি আরে বুঝছি তো ঢাকা ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি আমি যদি কলেজ দেবিন্দার সুজাতারি সরকারি কলেজ আছে না তো ওর বাবা ইউনিভার্সিটি চিনেই না ও আমার ইউনিভার্সিটিতে চান্স পাইছে কারণ ওই ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার আগ্রহটা এটা ওর নিজের সৃষ্টি হয়েছে ওইটা ওর মা বাবা চাপাই দেয় নাই অনেকের মা বাবা আছে না যে দশটা পাঁচ দশ দশটা টিচারের কাছে প্রাইভেট পড়ায় তো টিচারের কাছে যে প্রাইভেট পড়তে হবে এই আগ্রহটা ওই বাচ্চার নাই এটা মা বাবার আগ্রহ তো তখন দেখা যায় সে যখন টিচারের কাছে পড়তে যায় তখন যখন জিজ্ঞেস করা হয় কেন আসছ তখন বলে জানি না আম্মু এটা হয় না এখন আমি তোমাকে যদি তোমাদের ভালো রান্না করতে পারো কেউ ভালো হয়তো ছবি আঁকতে পারো এখন আমি তোমাকে যদি বলি যে তোমরা এখন ইংরেজির এই বইটা কিনে সবাই ধুমায় পড়াশোনা করে সবাই ইউনিভার্সিটিতে চান্স পাও এটা কি পসিবল এই কারণে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার কোন জায়গায় দক্ষতা আছে এটাকে তুমি খুঁজে বের করো তোমার কোন জায়গায় তুমি দক্ষ সবাই বিশ্ববিদ্যালয় পড়ার দরকার নাই সবাই কে প্লাস পাইতে হবে না তুমি কি সবার এ প্লাস পাওয়ার কোনো প্রয়োজন নাই এখানে কি এ প্লাস পাওয়া অনেকে আছে না আছে কিনা নাকি এ প্লাস না পাওয়া নাই তার মানে এখানে কি সবাই কৃতি শিক্ষার্থী

ডিমটা দেখবা নরম ভাঙলে কিন্তু এটা হয়ে যায় সিদ্ধ করার পরে শক্ত আর আলুটা থাকে শক্ত কিন্তু সিদ্ধ করার পরে এটা হয়ে যায় কি নরম মানে এটাকে আলু আর ডিমের দোষ এটা কি পানিটার দোষ পানি তো দুইটার জন্যই গরম ছিল কিন্তু ওই যে ওই আলুর সক্রিয়তা এবং ডিমের সক্রিয়তার কারণে কোনটা শক্ত হয়েছে কোনটা নরম হয়েছে একই স্কুলে পড়ে কেউ হচ্ছে কি দাজাল আবার একই স্কুলে পরে আবার কেউ হচ্ছে কি খুব ভালো মানুষ হয় হয় না একই টিচার পড়ায় কেউ স্কুল ফাঁকি দেয় আবার কেউ হচ্ছে কি তোমার মেডিকেলে চান্স পায় এরকম হয় না তার মানে হচ্ছে তোমার সক্রিয়তাটা তোমার কোন জায়গায় তুমি দক্ষ কোন জায়গায় তুমি কোয়ালিটি আছে এটাকে এক্সপ্লোর করতে হবে তার মানে নিজেকে চানাটা বেশি গুরুত্বপূর্ণ তোমার বাপ